Hey guys, welcome to Blog Bracket. তো Elementor কোর্সের আজকে আমাদের তৃতীয় ভিডিও। এই ভিডিওতে আমরা শিখব গ্লোবাল global font এবং global color সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে লারাগনটা ওপেন করে নিতে হবে। লারাগনটা ওপেন করার পর স্টার্ট ওয়াল এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ব্রাউজারে আপনার ওয়েবসাইটের যে ইউআরএল সেটা খুলে নেবেন। তো আমার এখানে ওয়েবসাইট খোলা আছে এবং এটা রান করছে। ওকে ওকে তো আমরা শিখব আমরা শিখব কাস্টম সরি global font এবং global color সম্পর্কে, রাইট? ওকে, তো সেটা কীভাবে, সেটা কি জিনিস এবং কেনই বা সেটা শিখব সেটাই দেখে নিই, ঠিক আছে? তো আমরা যখন একটা ওয়েবসাইট তৈরি করি তখন কি হয়, আমরা যে সমস্ত টাইটেল বা টেক্সটগুলো ইউজ করি সেখানে কিছু ফন্ট অল টাইম আমাদেরকে চেঞ্জ করতে হতে পারে। তো আমরা একবারই সেটাকে সেট আপ করে নেব এবং যখন আমরা Elementor থেকে কোনো উইজিটটাকে আমরা ড্র্যাগ করব সেটা যেন সেই ফন্ট, সেই কালার, সেই আমার যে স্টাইলটা আমি দিয়ে রেখেছি সেটার সঙ্গে যেন আসে, সেই সেট আপটাই আমরা করব। তো এখন আপনাদেরকে বিষয়টা একদম ক্লিয়ারলি বোঝায় যে কী ঘটনা ঘটছে। সাপোজ আমি এখানে একটা হোম পেজ তৈরি করে রেখেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে আগের পেজে আমি একটা হোম পেজ তৈরি করে রেখেছিলাম এবং এটাকে আমি জাস্ট শুধু পেজটাই তৈরি করে আমি হোমে সেট আপ করে রেখেছিলাম, তাছাড়া আর কিছু করিনি। তো আজকে আমাদের কাজ হচ্ছে এই হোম পেজটাকে ওপেন করব। ওপেন করার পর এডিট উইথ Elementor বাটনটাতে ক্লিক করে আমি পেজটাকে ওপেন করে নেব, ঠিক আছে? তো আমাদের যে হোম পেজের যে হোমের যে বডির যে সেকশনটা, সেটা স্টাইল করার যে জায়গাটা সেটা কিন্তু চলে আসবে। তো আপনি যখন কোনো একটা পেজকে এলিমেন্টরের মধ্যে এইভাবে ওপেন করবেন তখন দেখতে পাবেন যে পেজের যে নাম, সেই নামটা কিন্তু এখানে শো করবে, যেটা খুবই একটা বাজে ব্যাপার। তো আমরা তো কখনোই চাই না যে এই নামটা এইভাবে আমাদের ওয়েবসাইটে শো করুক কোনো একটা পেজের ওপরে। আমরা চাইবো এখানে আমরা কিছু ডিজাইন করবো, রাইট? সো এই যে টাইটেলটা, এটা আপনি কীভাবে রিমুভ করবেন সেটা এখানে শিখিয়ে দিই। জাস্ট আপনাকে ওপরে দেখবেন এখানে পেজ সেটিংস বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করে নেবেন। সেখানে ক্লিক করার পর আপনি এখানে এই সাইডে কিছু অপশান পাবেন, সেখানে আপনি পাবেন পেজ লেআউট। এবং পেজ লেআউটের মধ্যে আপনি যেটা করবেন, এই ডিফল্টের এখানে ক্লিক করলে দেখবেন এখানে আসবে Elementor ক্যানভাস এবং Elementor ফুল উইথ। তো এই দুটোর কাজ কি? যদি আপনি Elementor ক্যানভাস করেন তাহলে কি হবে, আমাদের যে হেডার এবং ফুটার থাকে সেই হেডার ফুটার দুটো কিছুই থাকবে না, শুধুমাত্র এলিমেন্টের যে ক্যানভাসটুকু পেজের জন্য সেটাই কিন্তু শো করবে। তো আমরা তো হেডার আর ফুটার চাই কোনো একটা পেজে। তো সাপোজ কোনো একটা পেজে যখন দরকার হবে না, সেই কন্ডিশনে কিন্তু আপনি এইটা ইউজ করতে পারেন Elementor ক্যানভাস। কিন্তু আমাদের হেডার ফুটার দরকার এবং বডিটাও দরকার, সেই জন্য আমাদের কী করতে হবে, আমি সেটিংস বাটনে যাব, পেজ লেআউটে গিয়ে আমি এখান থেকে সিলেক্ট করবো Elementor ফুল উইথ। তাহলে কী হবে, ওই যে টাইটেলটা দেখায় সেই টাইটেলটা শো করবে না, Elementor হেডার এবং ফুটারটা কিন্তু ওপরে এবং নিচে শো করবে এবং মাঝখানে আমরা কিন্তু পেজটাকে ডিজাইন করতে পারবো। তো এইটা হচ্ছে মূল বিষয়।
তো আমরা গ্লোবালে যাওয়ার আগে আমরা দুটো জিনিস কিন্তু শিখে নিলাম, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে কেন আমরা গ্লোবাল সেট আপ করব। দেখুন, আমি যদি এখানে একটা কন্টেনার নেই বা সেকশন নেই, এর মধ্যে যদি আমি কিছু একটা ড্র্যাগ করে ফেলি, যেমন আমি এই হেডিংটা টেনে ফেললাম, এটা দেখুন একটা কালার আছে, কিন্তু এটাতে একটা ফন্টও সেট করা আছে, রাইট? তো এখন এখন কী হবে, আমাদের ওয়েবসাইটে তো কালার আলাদা হতে পারে, আমাদের ওয়েবসাইটের ফন্ট আলাদা হতে পারে, তাই নয় কি? তাহলে আপনাকে সেইটা আপনি আপনি যখনই কোনো একটা হেডিং নেবেন, সেটা যদি বারবার এইরকমভাবে আসে, আপনাকে বারবার সেটার স্টাইল চেঞ্জ করতে হবে ভেতরে গিয়ে, তাই নয় কি? সেটা খুবই একটা ঝামেলার বিষয়। তো আমরা এটাকে একবার সেট আপ করে দেবো যে আমরা যখন একটা হেডিং নেব, সেই হেডিংটার কি কালার হবে, কি ফন্ট হবে, সেটা আমরা একবারই সেট আপ করবো। এবং যখনই আমি এখান থেকে কিছু ড্র্যাগ করব এবং সেইটা কিন্তু সেই কালার এবং সেই স্টাইলের সঙ্গে কিন্তু আসবে। তো এই জন্যই আমাদেরকে global font এবং global color কিন্তু সেট আপ করতে হবে। তো চলুন দেখি সেটা কিভাবে করা যায়। আপনি চাইলে এখান থেকেও করতে পারেন। কিভাবে করবেন, আপনি কোনো একটা পেজকে এলিমেন্টের মধ্যে ওপেন করলেন, ওপেন করার পর আপনি দেখতে পাবেন ওপরে কিছু অপশান আছে, এখান থেকে আপনি পেয়ে যাবেন সাইট সেটিং। আপনাকে জাস্ট এই সাইট সেটিংটাতে একবার ক্লিক করতে হবে। ওকে, সাইট সেটিংটাতে যখন আপনি প্রবেশ করে যাবেন, এখানেই আপনি দেখতে পাবেন ডিজাইন সিস্টেমের মধ্যে গ্লোবাল কালার্স এবং গ্লোবাল ফন্টস কিন্তু এখানে সেট আপ করার অপশান পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরও অনেক অপশান আছে, সেইগুলো বিষয় সম্পর্কে আমাদের জানার খুব একটা প্রয়োজন নেই আমি আশা করছি, কারণ এইগুলো খুব একটা খুবই রেয়ার কেসে ইউজ হয়, ইউজ হয় না বললেই চলে। তো আমরা সেইগুলোতে হাত দিচ্ছি না, আমরা জাস্ট এই বাটনটা দেখব, global font দেখব এবং global color দেখব। তো চলুন এক এক করে শুরু করা যাক। প্রথমেই আসছে আমাদের global color. তো আমরা এইখানে যখন ক্লিক করব, দেখুন প্রাইমারি কালারে যেহেতু এইটা সেট আপ হয়ে আছে, সেই জন্য আমরা যখনই একটা টাইটেল টানছিলাম, টাইটেলকে ড্র্যাগ করছিলাম, তখন কিন্তু টাইটেলটা এই কালারটার সঙ্গে আসছিলো। এখন আমি যদি এই কালারটাকে চেঞ্জ করে দিয়ে এটার কালার আমি লাল করে দিই, ওকে লাল করে দিলাম। এবং সেকেন্ডারি কালার, যেটা অ্যাকচুয়ালি আমরা যখন কোনো হেড আমরা যখন কোনো টেক্সট বা প্যারাগ্রাফ নিই বা সাব হেডিং নিই, সেই ক্ষেত্রে কিন্তু আসে, এবং টেক্সটের জন্য প্যারাগ্রাফের ক্ষেত্রে আসে। তো আমরা চলুন এটাকে এমন একটা আনকমন কালার দিই যেন আমরা বুঝতে পারি এটা সেকেন্ডারি কালার, এবং এইটা টেক্সটের ক্ষেত্রে আমি নেব। ওকে সরি, আমাদের এখনও এইটাই সেট আপ হয়ে আছে। আমি এটাকে নীল করে দিলাম। নীল করার পর এইটাকে আমি করে দেব, উপস এটা খুবই ডিস্টার্ব করছে, ওকে এইটা আমি এখানে সেট আপ করলাম। এবার আমি এখানটা সিলেক্ট করব। এখানটা সিলেক্ট করার পর আমি চাইছি এটার কালার হোক একটু আকাশি কালারের, ওকে এইরকম। উপস খুবই একদম ডার্ক হয়ে যাচ্ছে, এটাকে আমরা এরকম রাখি টেক্সট কালার। আচ্ছা, এরকম একটা কালার অলরেডি ছিল, তাহলে আমরা এমন একটা কালার করি যেন বোঝা যায়। এবং অ্যাসেন্ট কালার মানে যখন আপনি কোনো বাটন কোনো লিঙ্ক ইউজ করবেন সেই ক্ষেত্রে কিন্তু এই কালারটা ইউজ হবে। তো এই কালারটাতে আমরা করে দিলাম হলুদ কালার।
এইরকম। তো চলুন এইরকম আমরা চারটে কালার সেট আপ করে দিলাম। খুবই র্যান্ডম কালার সিলেক্ট করছি এবং দেখতে খুবই বাজে লাগছে, সমস্যা নেই। তো আমরা জাস্ট প্র্যাকটিসের জন্য এগুলো দেখছি। আমি জাস্ট এখানে সেভ চেঞ্জ, উপস সেট কালারটা কিন্তু আবার চেঞ্জ হয়ে গেল যেহেতু এখানে আমি সেট আপ করে রাখিনি। ওকে, এবার আমি এখানে ক্লিক করলাম, দেন আমি সেভ চেঞ্জেস। আপনি চাইলে আরও কিন্তু কালার এখান থেকে নিজের মতো করে তৈরি করতে পারেন, যেগুলো আপনার ব্যবহার কীভাবে করবেন সেটাও আমি দেখাবো কিছুক্ষণ পরে। আপনি আপনার এলিমেন্টরের যে এডিটর আছে সেই সেখান থেকেও আপনি কালার তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু এগুলো মাস্ট আপনাকে ইউজ করতে হবে। এই চারটে আপনি আপনার যে আপনি যে টেমপ্লেট বা আপনি যে ওয়েবসাইটের জন্য কাজ করছেন সেটার যে কালার প্যালেট সেই অনুযায়ী কিন্তু আপনি এই কালারগুলো সেট আপ করে নিতে পারবেন। এরপরে সেভ চেঞ্জেসে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার কালারটা সেট আপ হয়ে গেল। এরপরে আসি আমাদের global font. আচ্ছা, global font শুরু করার আগে আমরা একটু দেখে নিই, আমরা যেহেতু কালার সেট আপ করলাম সেটা আদৌ কাজ করছে কিনা সেটা কি দেখা দরকার নয়, চলুন দেখে আসি। তাহলে আমরা এইটাকে ক্রস চিহ্নটাতে ক্লিক করে আমি এই সাইডের যে সাইড সেটিং সেটাকে আমি বের করে দিলাম এখান থেকে। এখন এখন আমি যদি এখন একটা টাইটেল এখানে নিই তাহলে দেখা যাক কি ঘটনা ঘটে। আমি এখান থেকে টাইটেল নিচ্ছি, দেখুন টাইটেলটা কিন্তু লাল কালারের সঙ্গে আসছে। আমি যদি এখান থেকে একটা প্যারাগ্রাফ এডিটর এখানে নিই সেক্ষেত্রে কিন্তু আমার সবুজ টেক্সটটা আসছে, যেটা খুবই একটা সুন্দর বিষয়। এরপরে আমি যদি এখান থেকে একটা বাটন নিই সেক্ষেত্রে কিন্তু হলুদ কালারের আসছে, অ্যাসেন্ট কালারের আসছে। তো বোঝাই গেল যে এই এর কাজটা কি, অ্যাকচুয়ালি কালারটা অ্যাকচুয়ালি কী হচ্ছে। বাটনের জন্য আমরা এটা করছি, আমরা প্যারাগ্রাফের জন্য ওই কালারটা সেট আপ করে রাখলাম সবুজ কালারটা, এবং হেডিংয়ের জন্য লাল কালারটা। Okay fine. এখন আমরা ফন্ট সম্পর্কে জানবো। সিমিলারলি আবার আপনাকে ক্লিক করতে হবে সাইট সেটিংয়ে এবং সেখান থেকে আপনি ফন্ট সেট আপ করতে পারবেন। হেডিংয়ের জন্য কি ফন্ট হবে, প্যারাগ্রাফের জন্য কি ফন্ট হবে, আপনার বাটনের জন্য কি ফন্ট হবে, সেগুলো কিন্তু সেট আপ করতে পারবেন। তো জাস্ট আপনাকে চলে যেতে হবে গ্লোবাল ফন্টের মধ্যে এবং এখান থেকে আপনি চাইছেন যে কোনো হেডিং যখন নেব তখন সেটার কালার কী হবে, সরি কালার নয়, সেটার ফন্ট কী হবে, সেটার জন্য আপনাকে ফন্ট ফ্যামিলি এখানে ক্লিক করে নিলেন এবং আপনি চাইছেন এই ফন্ট ফ্যামিলিটা হোক, আমার এই ফন্টটা ভালো লাগে, আমি দিলাম এই ফন্টটা রাইকোলাইজ গ্রোটেক্স, এটা ভালো লাগে। এবং এটার আমি চাইছি যে যখনই এইরকমভাবে আসবে, আপনি চাইলে এখান থেকে কিন্তু একটা সাইজও সেট আপ করে দিতে পারেন যে প্রাইমারি ফন্টের সাইজটা অল টাইম চব্বিশ পিক্সেলে আসবে। আপনি চাইলে এটা এখান থেকে সেট আপ করে দিতে পারেন। তবে আমি রেকমেন্ড করবো না দেওয়াই বেটার ফন্টের সাইজ। আপনি যখন যেখানে যেটা দরকার হবে সেটা করতে পারেন। তবে একদম প্রফেশনালি যদি আপনি একদম সব কিছু সেট আপ করে দিতে পারেন, যদি আপনার কাছে একটা ফিগমা ফাইল থাকে সেখানে কিন্তু সব ফন্টের সাইজ টাইজ সব মেনশন করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি একদম ফুল সেট আপ করে নিয়ে আপনার ওয়েবসাইটটা তৈরি করতে পারবেন। এরপরে আসছি সেকেন্ডারি। তো সেকেন্ডারিতেও আমি চাইলাম এখানে একটা অন্য ফন্ট আসুক, এখানে হয়তো আমি নিলাম অনেক বাংলা, অনেক বাংলা ফন্ট। সিমিলারলি আমি নেক্সট নেক্সট যে টেক্সট আছে এটা প্যারাগ্রাফের জন্য অবশ্যই, এটাতেও আমি নিলাম অনেক বাংলা। এরপরে আমাদের অ্যাসেন্ট মানে বাটনের ফন্ট কী হবে সেইটা, সেটার জন্য আমি নিলাম ডিএম সান্স। তো চলুন এই এই কটা জিনিস আমার নেওয়া কমপ্লিট হয়ে গেল এবং আমাদের ফন্টের যে চারটে ফন্ট আছে সেই চারটে ফন্টও কিন্তু এখন সেট আপ করা হয়ে গেলো। এখন আমি এটাকে সেভ চেঞ্জেস দিলাম। সেভ চেঞ্জেস দেওয়ার পর আমি এখান থেকে বেরিয়ে যাব সাইট সেটিং থেকে ক্রস চিহ্নতে ক্লিক করে। এখন দেখুন আমরা যেই ওগুলো চেঞ্জ করেছি আমাদের ফন্টটাও কিন্তু অটোমেটিক এখানেও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি যতগুলো এখানে হেডিং টানি না কেন সবগুলোই কিন্তু এই ব্রাই ক্লোজ গ্রটেক্স যে ফন্ট আমরা সেট আপ করেছি সেটার সঙ্গে আসবে। ওকে, এখন আমি যাইনি না কেন সেই কালার এবং ফন্টের সঙ্গে আসবে। তো এই ছিল বিষয়, মানে বাট ফন্ট এবং কালার কীভাবে সেট আপ করবেন। এখন আসি বাটন, বাটনটা কীভাবে সেট আপ করবেন। একটা ওয়েবসাইটে কিন্তু দেখবেন অনেক সময় সেম বাটন ইউজ করা হয়, রাইট? তো বাটনটাও আমরা সেট আপ করে নিতে পারি। আমি কি করব, আমি চলে যাব সাইট সেটিংয়ে। সাইট সেটিংয়ে যাওয়ার পর আপনি পেয়ে যাবেন বাটনস বলে একটা অপশান। এখানে আপনি আপনার বাটনসটাকে রেডি করতে পারবেন। এই যে এই বাটনসটা কিন্তু অ্যাজ এ রেফারেন্স হিসাবে আপনাকে শো করাবে, ঠিক আছে? তো চলুন আমরা ওই বাটনটাকে একটু অন্যরকমভাবে করি। আমি তো আমি টাইপোগ্রাফি রাখলাম, এখানে অনেক বাংলা, মানে বাটনের টাইটেলটা কী হবে সেটা অনেক বাংলা রাখলাম, সিমিলার থাকবে কারণ, এবং আচ্ছা এখানে যদি আমি ট্রান্সফর্ম লোয়ার কেস করে দিই তাহলে দেখতে পাবো যে এটা লোয়ার কেস হচ্ছে না, কারণ ওই ওই বাটনটাতে আপার কেস করা আছে, সমস্যা নেই, ওইটা রিভার্ট করে দেবে কিছুক্ষণ পরেই। এরপরে আমরা আসবো in order to theme style affect relevant Elementor please disable default colour and font. Okay, no problem, এটা অ্যাকচুয়ালি কাজ করবে, কোনো সমস্যা নেই। তো আপনি চাইলে এখান থেকে করতে পারলেন। এরপরে আপনি হয়তো চাইছেন টেক্সটের কালারটা কী হবে, আপনি সেটা করলেন লাল কালারের, ঠিক আছে, এবং ব্যাকগ্রাউন্ড কালারটা আপনি এখান থেকে সেট আপ করলেন ইয়েলো কালার। ওকে, একটু বেশি, এই যে ইয়েলো কালার করে দিলাম। উপস, কালারটা না খুব ডিস্টার্ব করে এলিমেন্টরে। ওকে, এরপরে আসছে বক্স শ্যাডো, চাইলে আপনি দিতে পারেন। বর্ডার রেডিয়াস আমি হয়তো দিলাম এখানে পাঁচ পিক্সেল এবং প্যাডিং হয়তো দিলাম পনেরো পিক্সেল, এইরকম। সেভ চেঞ্জেস করলাম। সেভ চেঞ্জেস করার পর এখন দেখা যাক এটা কাজ করে কিনা। মেবি এটা কাজ নাও করতে পারে, দেখা যাক, কারণ এখানে আমাদেরকে বললো যে গ্লোবাল ফন্টটাকে চেঞ্জ করতে হবে, সমস্যা নেই, দেখা যাক। আমি একটা যদি এখন বাটন নিই, হ্যাঁ বাটনটা কিন্তু কাজ করছে, যেহেতু আমরা যতটুকু প্যাডিং এবং আরও কিছু যা দিলাম সেটা কিন্তু এখানে ওয়ার্ক করছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার বাটনটাকেও সেট আপ করে নিতে পারবেন। ওকে, তো এই জিনিসগুলো ছিল গ্লোবালের ভেতরে। এখন দেখি আরও কিছু এখানে দেখানো যায় কি না। আচ্ছা, টাইপোগ্রাফি, বাটন, ইমেজ এগুলো খুব একটা দরকার হয় না।
আচ্ছা, টাইপোগ্রাফিটা আপনি চাইলে সেট আপ করতে পারেন। দেখুন টাইপোগ্রাফিটা কী জিনিস, আমাদের একটা ওয়েবসাইটে কী থাকে, এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত আমরা জানি হেডিং আছে। তো আপনি চাইলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টাইপোগ্রাফি, তাদের সাইজ এবং তাদের কালার কিন্তু আপনি এখান থেকে আলাদা আলাদাভাবে সেট আপ করে রাখতে পারেন এবং আপনার পুরো বডিতে টেক্সটের কালারও কিন্তু এখান থেকে আপনি সেট আপ করে রাখতে পারেন। কিন্তু দেখুন এখানে বলছে in order to theme style to affect all relevant Elementor elements please disable default color and font font. তো ডিফল্ট কালার এবং ফন্ট যদি আপনি সেট আপ করে রাখেন তাহলে এইটা করলে সেটা কিন্তু নাও কাজ করতে পারে। তো বেটার এটাই যে আপনি ডিফল্ট কালার এবং ডিফল্ট ফন্ট সেট আপ করে তারপরে কাজ শুরু করে দেন, আপনার কাজ কিন্তু একদম বেশ স্মুথলি চলবে। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Till then, good bye.